আজকের আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল মানুষের ধ্বংসের পেছনে থাকা মূল পাঁচটি কারণ, যা ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আলোচনা করেছেন। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমৎ ভগবদ্ গীতায় আমরা ধর্ম, কর্ম ও প্রেম সম্পর্কে জীবনের নানা গুরুত্বপূর্ণ উপদেশ পাই। গীতার বাণী যে কোনো সময়, যে কোনো অবস্থায় মানুষের জন্য অত্যন্ত উপকারী। বলা হয়ে থাকে যে মানব জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান গীতায় পাওয়া যায় না, এবং মানুষের মনে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর গীতায় পাওয়া যাবে না। হাজার হাজার বছর কেটে গেলেও গীতা আজও আমাদের জন্য সমান উপযোগী এবং উপকারী একটি পথনিদর্শক গ্রন্থ, যা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মানবের জন্যে, মানবের কল্যাণের জন্যে দিয়ে গেছেন। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে অর্জুন যুদ্ধ থেকে অবহতি চেয়ে নিজের অস্ত্র নামিয়ে রাখেন। তিনি আপনজনদের উপর অস্ত্র চালনা করতে পারবেন না বলে জানিয়ে দেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে। সে সময় তাকে গীতার বাণী শোনান ভগবান শ্রীকৃষ্ণ। অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করান। নিজের ধর্ম ও কর্ম সম্পর্কে অর্জুনকে সচেতন করে তোলেন তিনি। গীতায় মানুষকে সঠিকভাবে বাঁচার পথ দেখানো হয়েছে। গীতার দর্শন যিনি সঠিকভাবে পালন করতে পারেন তিনি জীবনে কখনো হতাশ হন না। বন্ধুরা, অনেক সময় মানুষ নিজের অজান্তে ধ্বংসের দিকে এগিয়ে যায়। নানা কারণে অনেক সময় ব্যর্থতার অন্ধকারে নিমজ্জিত হয়ে আমরা ভগবানকে দোষারোপ করি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে কোনো মানুষের ধ্বংসের পেছনে থাকা মূল পাঁচটি কারণ তুলে ধরেছেন। সেগুলি নিয়ে আমরা আজকে এখানে আলোচনা করব। বন্ধুরা, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো মানুষের ধ্বংসের পেছনে যে পাঁচটি কারণ আছে এগুলি হল নিদ্রা, রাগ, ভয়, ক্লান্তি এবং কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস। মানে ধরুন আজকে আমার একটা কোনো কাজ করা খুবই একান্ত প্রয়োজনীয়, সেটি আমি আজকে না করে আমি সেটিকে বলছি মনে মনে বা কাউকে বলছি যে এটা আমি কালকে করব।
তো এই কালকে করা যে অভ্যাস, এটি খুবই খারাপ। সেটাই ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলছেন। শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, শুধুমাত্র অর্থ কোনো মানুষকে ধনী করতে পারে না। যার চিন্তাভাবনা সঠিক, ব্যবহার মধুর এবং মানসিকতা সুন্দর, সেই ব্যক্তি প্রকৃত ধনী। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আরও বলছেন, যে কোনো পরিস্থিতিতেই কখনো আমাদের হতাশ হওয়া উচিত নয়। আমরা যতক্ষণ না সঠিকভাবে চিন্তা ভাবনা করতে পারবো ততক্ষণ আমাদের ভালো সময় আসবে না। পজিটিভ চিন্তাই সুদিন নিয়ে আসে। বন্ধুরা, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলছেন যে খুব সুখের সময় বা খুব দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নেয় সেটি ঠিক নয়। কারণ খুব দুঃখের সময় বা সুখের সময় যে কোনো সিদ্ধান্ত ঠিক হয় না। মনের এই দুই অবস্থাতেই আমরা সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায় থাকি না। তিনি বলছেন যে আমাদের যদি নিজেকে পরিবর্তন করার ক্ষমতা না থাকে, তাহলে শুধু ঈশ্বর বা ভাগ্যের ওপর দোষ চাপানোর ক্ষমতাও আমাদের নেই। তো বন্ধুরা, আমরা তো এত কিছু জানলাম, জীবনের ধ্বংসের মূল যে পাঁচটি কারণ সেটি আমরা জানলাম বা সেগুলি আমরা জানলাম। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সুখী বা সফল জীবনের জন্য একটি জিনিস মেনে চলুন, সেটি হচ্ছে ভগবদ গীতার ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত যে উপদেশ সেটি মেনে চলুন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তিনি অর্জুনকে বলার মাধ্যমে আমাদের এটি বুঝিয়ে দিয়েছেন যে কিভাবে জীবনে সুখী হতে হয়, কিভাবে জীবনকে গড়ে তোলা যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ক্রোধ, লোভ, কাম মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, মানুষকে আমার কাছ থেকে দূরে সরিয়ে রাখে। বন্ধুরা, তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মনের কথা শুনো না, আত্মায় চলা শেখো। অতএব আমাদের আত্মায় চলা উচিত, আত্মার কথা শোনা উচিত। কেন আত্মা কখনো খারাপ ডিসিশন আপনাকে দেবে না, কারণ আত্মা হচ্ছে পরমাত্মার অবচ্ছেদ্য অংশ। মানে আমাদের প্রত্যেকটি জীবের যে আত্মা আছে, সেই আত্মা হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের একটি অবচ্ছেদ্য অংশ। অতএব সে কোনোদিন খারাপ বলতে পারে না, খারাপ করতে পারে না। কিন্তু মন, মন তো আত্মার পরে আছে। মন আপনাকে ভুল ডিসিশন নেওয়াবে, ভুল চিন্তা ভাবনা করাবে। অতএব মনের কথা সবসময় না মানাই ভালো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকানি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা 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 রাধা।